না বুঝলেই ধরা খাবেন। আজকে কিন্তু টাইটেলে এই কথাটাই লিখছি। আর যারা করোলা ক্রস কিনবেন তাদের জন্য আজকের লাইভটা একটু বেশি স্পেশাল। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে করোলা ক্রস। করোলা ক্রস আসার পরে নাকি হ্যারিয়ার গাড়ির সেল কমে গেছে। এই করোলা ক্রস নিয়ে আজকে একটু ডিপলি কথা বলবো, নাইলে ধরা খাবেন, সত্যি ধরা খাবেন। কারণ কি, আমার সামনে দুইটা করোলা ক্রস আছে, দেখেন দুইটাই কিন্তু পাল কালারের। একটা থেকে আরেকটার দামের পার্থক্য প্রায় সাত লক্ষ টাকা। দুইটাই কিন্তু আপনার নতুন গাড়ি, এটাও আপনার নাম্বার হয় নাই নতুন, এটাও আপনার নাম্বার হয় নাই নতুন, কিন্তু দুইটা গাড়ির ভিতরে দামের তফাৎ সাত লক্ষ টাকা। কেন, এটা আজকে বুঝাই দিব, শিখায়ও দিব। না বুঝলে ধরা খাবেন, সত্যি বলতেছি। রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে না বুঝলেই আপনি ধরা খাবেন। পিছনেও দুইটা করোলা ক্রস আছে, আজকে চারটা করোলা ক্রস রাখছি সামনে, আপনাদেরকে বুঝাই দিব, শিখাই দিব কি কি টেকনিক জানলে আপনি বুঝবেন যে আপনি ধরা খাচ্ছেন কিনা। আচ্ছা, এই মুহূর্তে আমি যে করোলা ক্রসটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার করোলা ক্রস, এটা করোলা ক্রস। আচ্ছা, এই করোলা ক্রসটার সাথে আবার এই করোলা ক্রসটার দামের পার্থক্য কত ভাই?
প্রায় আপনার এটা দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, রাইট রাইট, দশ লক্ষ টাকা,
দশ লক্ষ টাকার বেশি। কি দেখেন, এটাও করোলা ক্রস নতুন, আবার এটাও করোলা ক্রস নতুন। এই দুইটা করোলা ক্রসের ভিতরে আবার দামের পার্থক্য হচ্ছে দশ লক্ষ টাকা। একটু আগে দেখছেন সাত লাখ টাকা ডিফারেন্স, এখন আবার দশ লাখ টাকা। সো এই কারণগুলা কি, পার্থক্যগুলা কি, আমি আপনাদেরকে বলবো। চারটা নতুন করোলা ক্রস আছে আমার সামনে, বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়ও করোলা ক্রস আছে নতুন, আবার আপনার তিপ্পান্ন লক্ষ সরি বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়ও আছে করোলা ক্রস।
বান্ন লক্ষ পঞ্চাশ।
এখন কেমনে বুঝবেন কোনটার দাম কম বেশি? নতুন কিনতে গেলে অনেকেই এই জিনিসটা না বোঝার কারণে ধরা খায়। আমরা আছি আজকে আরমান ভাইয়ের শোরুমে, শোরুমের নাম ম্যাক্সিমা অটোমোবাইলস। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুরুতেই আপনি একটু শোরুমের লোকেশনটা বলে দেন সবাইকে।
পল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারটা ঠিক অপোজিটে,
আচ্ছা, পল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের উল্টা পাশে, Dhaka Paltan তো সবাই চিনেন, আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের উল্টা পাশের গলিতেই ম্যাক্সিমা automobiles.
উল্টা পাশে। Right right right, Maxim automobiles,
আর এই প্রতিষ্ঠানে আসলে এই ফেসটা একটু মনে রাখেন, আরমান ভাইকে পাবেন। আমরা লাইভে কিন্তু চেষ্টা করব বেস্ট প্রাইস দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা মানে ভালো প্রাইস অলওয়েজ দেই।
best price,
গত লাইভে আমরা যে নোয়াগুলা দেখাইছিলাম, নোয়াগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে। তো গাড়ি পছন্দ হয়ে গেলে লেট করবেন না, কারণ আমরা লাইভে যে গাড়িগুলো দেখি এগুলো কিন্তু আগে সেল হয়।
আলহামদুলিল্লাহ।
সো করোলা ক্রস আজকে পাবেন বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এখন আসেন পার্থক্যগুলো বলি। আচ্ছা, আপাত দৃষ্টিতে এই দুইটা করোলা ক্রসে আপনাদের কাছে কি কোনো পার্থক্য মনে হয়? মানে চোখের দেখার পার্থক্য যেটা বলে, আছে পার্থক্য পান? হয়তো অনেকে বুঝতেছেন না, আমি বুঝাই দিই। দেখেন, এইটার হেডলাইটটা একরকম, আবার এইটার হেডলাইটটা কিন্তু একটু আরেক রকম, বাট এমনিতে গ্রিলেও আপনার সিমিলারিটিজ আছে। এই যে এইখানের এই পার্টটা হচ্ছে আপনার কালো, দেখেন এটার মধ্যে আপনার এটা হচ্ছে গোল্ডেন। সো এইরকম টুকটাক কিন্তু কিছু না কিছু প্রবলেম থাকে, বাট বাইরে থেকে তাকাইলে আমাদের কাছে মনে হয় একই।
দুইটাই আপনার করোলা ক্রস। এটা হচ্ছে হার্ড টপ, এটা হচ্ছে মুন্ডুপ সহ।
মন্ডপ সহ,
দেখেন এইটার ছাদের উপরে কিন্তু আপনার গ্লাস নাই, মুন্ডুপ নাই, এটা হচ্ছে হার্ড টপ। আর এইটার উপরে আবার গ্লাস আছে, মানে প্যানারোমিক মুন্ডুপ আছে, ঠিক আছে?
রাইট
যে ভিতর থেকে দেখলে বুঝবেন এটার ভিতরে প্যানারোমিক মুন্ডুপ আছে। এটা হচ্ছে আপনার বাইরের দিক থেকে পার্থক্য, এবং ভিতরেও পার্থক্য আছে। যেমন এটাতে সিট পাওয়ার নাই, এটাতে সিট পাওয়ার আছে।
রাইট
এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ আর এটার মডেল হচ্ছে দুই হাজার তেইশ।
একুশ তেইশ
এই ছোট্ট ছোট্ট প্রবলেম, মানে প্রবলেম না, পার্থক্যের কারণে কিন্তু দামের পার্থক্য হয়। তবে অনেকের কাছেই এই ছোট ছোট পার্থক্যগুলো পার্থক্য মনে হয় না।
না
ধরেন একজন সানরুফ ইউজই করবে না, দরকারই নাই, সে চাইলে সাত লাখ টাকা সেভ করে এটা নিতে পারে।
না, অ্যাবসলিউটলি
এবং এই গাড়িটার ভিতরে সিট পাওয়ার আছে, এটার ভিতরে সিট পাওয়ার নাই, ড্রাইভার সাহেব সিটের মধ্যে বসে নাকি?
রাইট রাইট,
এখন কেউ যদি কয় যে আমি নিজেই গাড়ি চালাই, মানে ড্রাইভার টাইভার নাই, তাহলে আপনি সিট পাওয়ারটা নিতে পারেন, সুবিধাটা আপনি পাবেন।
সে নিতে পারে, রাইট,
আর যদি চিন্তা করেন যে না ড্রাইভার সাহেবই বসবে, সিট পাওয়ারের সুবিধা তারে দিয়ে লাভ কি, আমি টাকা সেভ করি, তাহলে আপনি এটা নেন।
কোনো প্রয়োজন নেই,
দুইটা গাড়ি কিন্তু আনরেজিস্টার্ড নতুন। আর আমরা আজকে লাইভও করবো আনরেজিস্টার্ড শোরুম, এখানে সব নতুন গাড়ি।
সব সব রিকন্ডিশন।
আরমান ভাই, এবার আপনি দুইটা গাড়ির ব্যাপারে আমাকে একটু বলেন।
এটা হচ্ছে দু হাজার তেইশ সালের গাড়ি। গাড়িটার যে কোনো রিকন্ডিশন গাড়ি কেনার সময় আমরা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা দেই সেটা হচ্ছে অকশন গ্রেড এবং মাইলেজ।
জি
আমি আজকে আপনাকে প্রতিটা গাড়ির, আমার এখানে যে গাড়িগুলো আছে, আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টদেরকে genuine auction grade, genuine mileage এটা ইনফর্ম করে তারপর গাড়ি দেওয়ার জন্য। হ্যাঁ, যে অকশন গ্রেড যে মাইলেজ সেরকমই আমরা জেনুইন প্রাইসটা দিই।
জি,
এটা হচ্ছে দু হাজার তেইশ সালের একটা গাড়ি যার অকশন গ্রেড হচ্ছে ফাইভ, ফাইভ পয়েন্টের গাড়ি, এবং এটা জাপানে রান করেছে মাত্র আট হাজার কিলোমিটার,
মানে ফাইভ পয়েন্টের গাড়ি। আচ্ছা, মানে জাপানে অনলি আট হাজার কিলো চলছে।
অনলি আট হাজার কিলোমিটার চলা।
ওকে, তাহলে জাপানে আট হাজার কিলো চলা গাড়ির প্রাইস হবে একরকম, পঞ্চাশ হাজার কিলো চললে হবে আরেক রকম।
রাইট রাইট রাইট, আপনাকে সেরকমই পে করতে হবে।
আচ্ছা জি, তাহলে এটার মাইলেজ হচ্ছে আপনার অনলি আট হাজার, এখনো আট হাজার আছে, আট হাজার সামথিং।
আট হাজার আট হাজার কিলোমিটার, এখন আট হাজারই আছে।
আর এটা আপনার পয়েন্ট হচ্ছে ফাইভ, অপশন পয়েন্ট ফাইভ, আর fully loaded, three sixty camera থেকে শুরু করে back trunk power, driving seat power, panoramic moonroof, হ্যাঁ এ টু জেড।
পয়েন্ট হচ্ছে ফাইভ, fully loaded, ব্যাকডালা power সব সহ, panoramic roof, এর উপরে কোনো হয় না আর কি, এ টু জেড।
এবং এইটার রিমসও কিন্তু আপনি দেখেন একটু পার্থক্য আছে, এটা রিমস একরকম, এটার রিমস আরেক রকম।
হ্যাঁ, এটা রিমস কিন্তু আরেক রকম, রাইট।
Hasan Vlogs লাইভগুলো নিয়মিত দেখলে আশা করি আপনাকে কেউ ঠকাইতে পারবে না, আপনি কিন্তু এক্সপার্ট হয়ে যাবেন এবং গাড়ি কেনার ক্ষেত্রে আপনাকে এটা অনেক হেল্প করবে।
না, এসে সুযোগ নাই, অ্যাবসলিউটলি
এখন দেখেন এটা তো ইমার্জেন্সি ব্রেকিং আছে, এটা তো আছে, তবে ড্যাশ ক্যামেরা এটার সাথে আসে নাই জাপান থেকে, এটা জাপানের ভদ্রলোক ড্যাশ ক্যামেরা ইউজ করছে, যার কারণে ওই ক্যামেরাটা এখনো গাড়ির সাথেই লাগানো আছে।
আছে। হ্যাঁ হাসান ভাই, মাঝখানে একটু বলি, এই চারটা গাড়ির গাড়ির যে main main part, engine, chassis, gear box, A C, suspension সব কিন্তু সেম, শুধু কিছু অর্নামেন্টাল পার্থক্য যেগুলো গাড়িটাকে একটু গর্জিয়াস কম বেশি করছে, আর কিচ্ছু না।
জি সেম, সব সেম। জি, এটার জন্য দাম দশ লক্ষ টাকা পর্যন্ত পার্থক্য।
বিশাল একটা ডিফার ডিফার করেছে।
আচ্ছা, তবে চারটা গাড়ি কিন্তু নতুন, আমরা প্রথমে এইটার প্রাইস দিয়ে শুরু করি ভাইয়া।
চারটা গাড়ি
এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, white pearl colour, auction point কত?
দু হাজার একুশ, ফাইভ।
এটাও ফাইভ।
হ্যাঁ, জাপানে চলেছে সাতত্রিশ হাজার কিলোমিটার, ফাইভ।
আচ্ছা, এটা অকশন পয়েন্ট হচ্ছে ফাইভ, জাপানে চলছে সাঁইত্রিশ হাজার কিলোমিটার।
জি, এই গাড়িটার প্রাইস হচ্ছে ফর্টি থ্রি ফিফটি, তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার একুশ মডেলের Corolla Cross, auction point five, auction point five, আবারও বললাম ফাইভ পয়েন্টের গাড়ি।
জি,
সো এটা সাঁইত্রিশ হাজার জাপানে চলছে। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ব্যাটারি হেলথটা যারা জিজ্ঞেস করেন, ব্যাটারি হেলথ আসলে ওইভাবে মাপা হয় না।
মাপা হয় না, তবে আমরা এখান থেকে একটা সুযোগ দিচ্ছি যে প্রথমত তো মাস্ট বি অকশন শিটটা ভেরিফাই করবে, এন্ড সেকেন্ড হচ্ছে আমি আপনাকে গাড়িটা দিব, আপনি গাড়িটা নিয়ে যে কোনো একটা থার্ড পার্টি সার্ভিস সেন্টারে চেক করবেন।
হ্যাঁ
ব্যাটারি হেলথটা তো মেশিনে চেক করে, এটা আমি যদি বলি ভালো, আমার কথার উপর বেসিস করে কিন্তু ভালো হবে না, এটা একটা সার্টিফাই করবে যে কত পার্সেন্ট ভালো আছে।
জি
তো আমি গাড়ি আপনাকে দিয়ে দিব, আপনি নিয়ে যাবেন, ব্যাটারি হেলথ চেক করবেন, যদি আপনি সার্টিফাই করে যে হ্যাঁ ব্যাটারি ওকে, তারপর পেমেন্টে আসবেন, আইদার not.
ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দু হাজার একুশের ফাইভ পয়েন্টের গাড়ি, সাঁত্রিশ হাজার মাইলেজ,
একুশের ফাইভ পয়েন্টের গাড়ি, সাঁইত্রিশ হাজার মাইলেজ। আচ্ছা, এটা হচ্ছে আপনার দুই হাজার তেইশ মডেলের গাড়ি,
তেইশের জেট লেদার প্যাকেজ, একদম সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ, সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ, প্যানোরামিক মুনরুফ সহ,
তেইশের হাইস্ট প্যাকেজ, প্যানারোমিক মুন্ডুপ সহ, ড্রাইভিং সিট পাওয়ার, ব্যাকডালা অটো।
ব্যাকডালা অটো, জেট লেদার প্যাকেজ,
আচ্ছা, জেড লেদার প্যাকেজ না? ওকে, এই গাড়িটার কিন্তু আসলে সত্যি কথা বলতে গেলে কিছুই নাই, মাত্র আট হাজার চলছে।
আট আট হাজার চলা মাত্র।
এটাতে আসলে দোষ খুঁজে লাভ নাই, ব্যাটারি হেলথ কেমন এটাও জিজ্ঞেস করে লাভ নাই।
না না না, একদম ফ্রেশ।
আরো একটা পার্থক্য আছে দেখেন, এখানে করোলা ক্রসের এই জায়গাটা আপনার নিকেল, আর এটা কিন্তু আপনার এই জায়গাটাতে প্লাস্টিক। এগুলি ছোট্ট ছোট্ট অর্নামেন্টাল পার্থক্য, এগুলোর কারণে গাড়ির দাম কম বেশি হয়।
রাইট রাইট,
তবে চারটা গাড়ি নতুন, চারটাই বাংলাদেশে চলে নাই।
চারটাই বাংলাদেশের চলে।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে বান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশের গাড়ি, সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ, জেট প্যাকেজের গাড়ি, অকশন গ্রেড ফাইভ, জাপানে চলা আট হাজার কিলোমিটার, এটার প্রাইস রাখা যাবে বান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য চেষ্টা করা হবে,
শোরুম রেট। আমি সর্বোচ্চ অনারটুকু করার চেষ্টা করব যতটুকু সম্ভব আমার পক্ষে।
অনারটুকু করার চেষ্টা করা হবে। ওকে, দুইটা করোলা ক্রস শেষ, দুইটাই পাল কালার ছিল। এবার আসেন একটু ডিফারেন্ট কালারে যাই। এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ,
একুশ, একটু আগে কিন্তু পাল কালার একটা একুশ দেখলাম, হ্যাঁ একুশের সেম গাড়িটাই ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, তেতাল্লিশ পঞ্চাশ,
এটা দেখছিলাম দুই হাজার একুশের পাল, এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, এটার প্রাইস দিছিলেন আপনি তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ, এটার প্রাইস কত?
বিয়াল্লিশ পঞ্চাশ, এক লাখ টাকা কম।
এক লাখ টাকা কম। আচ্ছা, এটার মাইলেজ কত?
পার্থক্য মাইলেজ হচ্ছে সাতাশ হাজার, ওটার থেকে দশ হাজার কিলোমিটার কম।
দেখেন, এইটার মাইলেজ সাতত্রিশ হাজার জাপানে, অথচ এটার মাইলেজ সাতাইশ হাজার, দশ হাজার কম, দামেও আবার এক লাখ কম।
হ্যাঁ, সাতাশ হাজার, দশ হাজার কম, দামিও এক লাখ কম।
পার্থক্যটা হচ্ছে অকশন পয়েন্ট।
অকশন পয়েন্টে ওইটা, এটার অকশন রেট ছিল থ্রি।
এটা কত পয়েন্ট? আচ্ছা, এই থ্রি আর ফাইভ হওয়ার কারণগুলা কি?
এটার হচ্ছে কি, জাপানে আপনার শিলাবৃষ্টি তো পৃথিবীর যে কোনো জায়গায় হতে পারে, এই গাড়িটার সামান্য কয়েকটা শিলাবৃষ্টি পড়েছিল ছাদের ভেতর, আমি আপনাকে দেখাই দিই।
হ্যাঁ, শিলাবৃষ্টি হয় ছাদের ভিতরে।
যেমন এই গাড়িটাতে এখন রয়ে গেছে, আমি গাড়িটা রিপেয়ার করিনি। এই দেখেন, এই যেখানে দেখেন ছোট ছোট দুটা ফোটার মতো আছে, হ্যাঁ এগুলো ক্যামেরায় আসবে কিনা আমি শিওর না।
আচ্ছা আচ্ছা, এই এই যে দেখেন, এই যে এই ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না, এইখানে একটা ছোট্ট ফোঁটা আছে, আর আর কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ আর না, আরেকটা আছে এই যে মাঝখানে এখানে।
একটাই আছে এইখানে মাঝখানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আমরা কিন্তু এই যে এদিকে একটা আছে, এই যে ছোট্ট না, চোখেও দেখা যায় না অনেক সময়।
হ্যাঁ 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 রাইট। না না, কিন্তু আমি এই অবস্থায় রাখছি কেননা আমি আমি কাস্টমারকে চাচ্ছি বা কনজিউমারকে চাচ্ছি বোঝানোর জন্য যে কেন এটা থ্রি হয়েছে, যে অ্যাকচুয়াল কারণটা কি থ্রি হওয়ার।
আচ্ছা, একটু একটু খালি একটু টেপ, ছোট্ট একটা শিলা বৃষ্টি, বৃষ্টির শিলা পড়ছে, যার কারণে একটু ছোট্ট টেপ হয়েছে ছাদে, এটার কারণে এটার পয়েন্ট হয়েছে থ্রি, দামে কম এক লাখ, কিন্তু মাইলেজ ওইটার থেকে এটা কিন্তু আপনার দশ হাজার কম আছে।
থ্রি, এক লাখ টাকা, দশ হাজার কম।
সো এই পয়েন্টটারে যদি আপনি কনসিডার করতে পারেন, আপনি এক লাখ টাকা সেভ পাবেন, দশ হাজার কিলো কম পাবেন,
Same, each and everything are same, same to same.
same to same. Okay, তাহলে এই করোলা ক্রসটার প্রাইস একুশের মডেল মাত্র বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
যাক, এরপরে আসবো আমরা ব্লু কালারটাতে, এটার মডেল বাইশ।
বাইশের গাড়ি, বাইশের গাড়ি,
that's mean আপনার কাছে একুশ, বাইশ, তেইশ তিন মডেলের করোলা ক্রসই আজকে আছে, চব্বিশশো আছে।
জি, তিন মডেল, চব্বিশশো আছে পোর্টে, চব্বিশ পোর্টে আছে।
আচ্ছা, এটার মাইলেজ আর অকশন পয়েন্ট কি
এইটা এটা নয় হাজার কিলোমিটার চলা, অপশন গ্রেড থ্রি, মাত্র নয় হাজার, ব্র্যান্ড নিউ গাড়ি,
চিন্তা করছেন? এটা চলছে আট হাজার কিলো, এটা চলছে নয় হাজার কিলো।
নয় হাজার কিলো,
এবার আট আর নয় হাজার কিলোর গাড়ি, এটার প্রাইস কত?
তেতাল চৌচল্লিশ লাখ টাকা, চৌচল্লিশ লাখ,
এটার দাম চুয়াল্লিশ লাখ, এটার দাম বাউন্ন লক্ষ পঞ্চাশ। ডিফারেন্ট গুলা বুঝতে হবে, নাইলে আপনি ধরা খাবেন। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একটু বুঝাই দিতে। এটার অপশন পয়েন্ট হচ্ছে আপনার থ্রি।
থ্রি থ্রি।
ওই যে শিলাবৃষ্টির ছাদের উপরে দুইটা স্পট আছে, হ্যাঁ, এবং এই যে এইখানে একটা ছোট্ট টেপ আছে যেটা আসলে খালি চোখে বোঝাও যায় না, এই যে হাত দিলে হয়তো একটু বোঝা যায়, এই যে এই জায়গাটাতে একটা টেপ পড়ছে, দেখা যায় কি বোঝাও যায় না, এটুকের কারণে অপশন পয়েন্ট থ্রি, যার কারণে গাড়ির দাম কত এটা?
ওই যে শিলাবৃষ্টি, রাইট, এখনো রেখে দিয়েছি আমি না, রাইট, চৌচল্লিশ লাখ টাকা, বাইশের গাড়ি, বাইশের মডেল,
চুয়াল্লিশ, বাইশের মডেল, এটা কিন্তু বাইশের মডেল, চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ লক্ষ টাকা।
চুয়াল্লিশ লক্ষ টাকা।
এবং চারটা গাড়ি ছিল আনরেজিস্টার্ড নতুন। আশা করি আপনারা এই চারটা করোলা ক্রসের যেটাই নিতে আসবেন ভাইয়া কিছু অনার করবে, তবে আমার কাছে মনে হয়েছে প্রাইসগুলো ভালো।
একদম। আরেকটা কথা বলি, আমাদের মানে গাড়িটা ভিডিওতে বা ছবিতে দেখা থেকে যখন শোরুমে আসবে, হ্যাঁ, তখন সে আসলে অ্যাকচুয়াল ফিলটা পাবে যে
খায়রুল ইসলাম ভাই বলছে ম্যাক্সিমা শোরুম বেস্ট, thank you so much.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। সরাসরি দেখে সে ডিফার করতে পারবে যে কেন দামটা কম বেশি, কি আমার প্রয়োজন, কোন অপশনটা না হলেও আমার চলে।
না হইলেও চলে, টাকা দুই লাখ সেভ হয়।
হ্যাঁ, right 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 right.
এগুলা ভাইয়ের সাথে আইসা ডিটেলসে কথা বলে নেবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর গাড়ি লেখছে মিঠু ব্লগস, মিঠু আমার বন্ধু, thank you. এরপরে একটা করোলা গাড়ি দেখাই, blue colour, এটার মডেল বোধহয় উনিশ, হ্যাঁ উনিশের করোলা, এটাও কিন্তু হাইব্রিড ইউনিট।
Corolla, Corolla blue colour, S প্যাকেজের গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি,
আজকে যা দেখাচ্ছি সবই হাইব্রিড।
হাইব্রিড, হাইব্রিড।
এই গাড়িটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এই গাড়িটার প্রাইস রাখা যাবে, আমি গত লাইভেও কিন্তু এটা দেখিয়েছিলাম, এর সাথে একটা হোয়াইট ছিল, বিক্রি হয়ে গেছে। এটা প্রাইস পড়বে আঠাশ পঞ্চাশ, তবে ওই সময় ফিক্স ছিল। এবার আমি আঠাশ পঞ্চাশ থেকে কিছুটা অনার করবো, বাট শোরুমে এসে গাড়িটা দেখতে হবে।
আচ্ছা, এটার দাম আঠাশ পঞ্চাশ, মডেল দুই হাজার উনিশ, আনরেজিস্টার্ড।
দুই হাজার উনিশ আনরেজিস্টার্ড,
আপনারা আসলে কিছু দামাদামি করার সুযোগ পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
গত লাইভে ভাইয়া বলছিল ফিক্সড প্রাইস, আজকে একটু দামাদামির সুযোগ দিয়ে দিছে। সবগুলো গাড়ি আনরেজিস্টার্ড, কেউ চাইলে ব্যাংক লোনেও নিতে পারবেন যে কোনো গাড়ি, ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত
যে কোনো গাড়ি সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হাইব্রিড গাড়িতে কিন্তু এখন সেভেন্টি পার্সেন্ট লোন খুব ইজিলি হয়ে যায়, ইজিলি হয়ে যায় গভর্নমেন্ট থেকে
ইজি হয়ে যায় না? আচ্ছা, এরপরে প্রিয়াস দেখাই। গত লাইভের ভাইয়া দুইটা প্রিয়াস সানরুফ এবং সানরুফ ছাড়া বিক্রি করে ফেলছে লালটা।
প্রিয়াস, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আজকে যেটা দেখাচ্ছি এটা মডেল কত?
দুই হাজার উনিশ সালের সবচেয়ে এক্সেপশনাল একটা প্যাকেজের গাড়ি টিআরডি। আপনি কিন্তু ভাইজান অনেক প্রিয়াস লাইভ করেছেন, এই লুকের প্রিয়াস অনেক আছে না যে না আমার গাড়িটা হবে এলাকায় সবচেয়ে ডিফারেন্ট একটা গাড়ি, হ্যাঁ এটাই সেই গাড়িটা।
একটু আলাদা, বডি কিট সহ।
বডি কিট সহ এটাতে ইনকির একটা আঠারো আঠারো ইঞ্চি অ্যালুমিনিয়াম হুইল ইউজ করা হয়েছে। এই অ্যালয় হুইলটাই কিন্তু অনেক দামি একটা অ্যালয় হুইল।
আচ্ছা, Low profile.
পাশাপাশি leather seat, low profile, low profile.
হুম, এবং পিছনেও আপনি দেখেন লুক কিন্তু চেঞ্জ, এই যে দেখেন এদিকে দেখেন। যাক, এটা মডেল হচ্ছে উনিশ, pearl colour, T R D body kit সহ, জাপান থেকেই বডি কিট আসছে।
উনিশ সালের গাড়ি, pearl colour, রাইট, নব্বই হাজার, auction grade four, ফোর পয়েন্টের গাড়ি।
এটা মাইলেজ কত? নব্বই হাজার mileage, four পয়েন্টের গাড়ি। আচ্ছা, এই গাড়িটাতে দুইটা স্পিকার আছে বিল্ট ইন, যেটা নাকি জাপান থেকে আসছে।
হাওলাত
যে এখানে একটা স্পিকার আছে, ওই পাশে একটা স্পিকার আছে। ভাইয়া এটার মধ্যে কি সিট পাওয়ার আছে?
না, এটা হচ্ছে S Touring, Seat heater আছে, লেদার সিট আছে এবং ইমার্জেন্সি ব্রেকিং সব সেন্সর সবই আছে।
steering. আচ্ছা, ইমার্জেন্সি ব্রেকিং ড্যাশক্যাম আছে। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার থার্টি ওয়ান লাখ টাকা, বাট আমি কিছু অনার করব, একত্রিশ লক্ষ টাকা কিছু অনার করব, টিআরডি বডি কর সহ।
একত্রিশ লক্ষ টাকা, কিন্তু কিছু অনার করবেন, টিআরডি বডি কিট সহ। এন্ড এইখানে কিন্তু আপনার এই যে দেখেন সাইডের ইন্ডিকেটর এই লাইটগুলোতেও কিন্তু আপনার অনেক সুন্দর কিট আছে, এটা কিন্তু আপনার সব গাড়িতে থাকে না।
হ্যাঁ, এ খুব এক্সেপশনাল কিন্তু এগুলো,
হ্যাঁ, দারুণ। এবং এই যে ভিতরে টিআরডির পাওয়ার বাটনটাও কিন্তু একটু আলাদা। এই যে দেখেন টিআরডি তে আপনি পাওয়ার বাটনটা পাচ্ছেন, টিআরডি লেখা।
রাইট।
সো যাই হোক, সিট হিটার অপশনও আছে। গাড়ির দাম একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লক্ষ টাকা, যেটা কিছুটা সম্মান করা যাবে আসলে দেখলে পছন্দ হলে ইনশাল্লাহ আমি কিছু অনার করবো।
ওকে, একটা প্রিমিও দেখাই।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
প্রিমিও কত মডেল এটা?
এটা হচ্ছে একুশের প্রিমিও,
একুশের প্রিমিও তো আমি খুঁজতেছি মনে মনে, একজন চাচ্ছে আমার কাছে।
একুশের প্রিমিও
আচ্ছা, একুশের আনরেজিস্টার্ড এফএল প্যাকেজের গাড়ি।
এফএল প্যাকেজের গাড়ি,
এটাতে কিন্তু আপনার প্রজেকশন লাইট পাবেন, body sensor, emergency brake, idle stop, push start, অকটেনের গাড়ি, সবকিছুই ঠিক আছে।
push start, রাইট,
জাস্ট সিট পাওয়ারটা মিসিং। ওই যে সিট পাওয়ারটা যদি আপনি কনসিডার করতে পারেন, অনেকগুলো টাকা আপনার পকেট থেকে বের হবে না।
সিট পাওয়ারটা মিসিং, রাইট, বেঁচে যাবে।
<laughs> এই উনিশের পাল কালার, এটার প্রাইস কত? একুশের, সরি, একুশের এফএল প্যাকেজের প্রিমিও, অকটেন দিবেন, মাইলেজ কত আর অকশন পয়েন্ট কত?
একুশের এটা প্রাইস এফএল প্যাকেজের প্রিমিয়াম। এটা এটার অকশন রেট হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ এবং আপনার এই গাড়িটা জাপানে চলা হচ্ছে চব্বিশ হাজার কিলোমিটার মাত্র, অনলি চব্বিশ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, জাপানে অনলি চব্বিশ হাজার চলছে। এটার প্রাইস কত আরমান ভাই?
তেতাল্লিশ লক্ষ টাকা, ফর্টি থ্রি লাখ টাকা, ফর্টি থ্রি লাখ টাকা, তেতাল্লিশ লাখ টাকা,
একুশের মডেল, একুশের মডেল ফর্টি থ্রি লাখ, তেতাল্লিশ লাখ। সিট পাওয়ার থাকলে গাড়ির দাম হয়ে যেত আটচল্লিশ লাখ।
আটচল্লিশ লাখ টাকা।
জি, একদম
জেনুইন কথা। ইঞ্জিন, চেসিস, গিয়ারবক্স, এসি সব কিন্তু সেম, শুধু একটু ডেকোরেশনটা একটু কম্প্রোমাইজ করছে।
সেম। সিট পাওয়ারটা চেঞ্জ, একটু ডেকোরেশনের চেঞ্জ, গাড়ির দাম পাঁচ ছ লাখ টাকা বেশি কম।
রাইট,
তাহলে একুশের মডেলের দাম তেতাল্লিশ লাখ টাকা, সেকেন্ড হ্যান্ডের দামেই আনরেজিস্টার্ড। আসেন, তো আমরা আজকে আর কথা বাড়াবো না।
অ্যাবসলিউটলি।
যারা শুরু থেকে লাইভটা দেখছিলেন, আমরা করোলা ক্রস নিয়ে অনেক ডিটেলসে কথা বলছি। কেন এই গাড়িটার দাম বাউন্ন লক্ষ পঞ্চাশ, কেন এই গাড়িটার দাম বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ, ছোট্ট ছোট্ট অনেক কথা আছে, এই একটা ছোট্ট কথা আপনার গাড়ি কেনার ক্ষেত্রে হয়ে যেতে পারে লাখ টাকা সেভিং এর একটা ব্যাপার।
ডেফিনেটলি
ওকে, সো আমরা ম্যাক্সিমা অটোমোবাইলসে আসবো হচ্ছে পল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের ঠিক অপোজিটের গলি।
উল্টা পাশে, জি।
গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন। আর ভাইয়ার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিছি, এখান থেকে আপনারা কালেক্ট করে নিন।
আর ফোন নাম্বার তো দেওয়াই আছে।
আপাতত
প্রাইসগুলো আমি আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে করোলা ক্রস দু হাজার তেইশ সালে জেড প্যাকেজের গাড়ি, অকশন গ্রেড ফাইভ, জাপানে চলা আট হাজার কিলোমিটার, প্রাইস হচ্ছে বান্ন পঞ্চাশ।
তেইশের মডেল। আচ্ছা
এটা হচ্ছে করোলা ক্রস দু হাজার একুশ সালের গাড়ি, এটার অকশন গ্রেড অফ ফাইভ, জাপানে চলা থার্টি সেভেন থাউজেন্ড কিলোমিটার, এটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ পঞ্চাশ।
জি,
এটা হচ্ছে করোলা ক্রস দু হাজার একুশ সালের গাড়ি, যার প্যাকেজ হচ্ছে জি, অকশন গ্রেড হচ্ছে থ্রি, জাপানে চলা হচ্ছে আপনার পঁচিশ সাতাশ হাজার কিলোমিটার, এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আনরেজিস্টার্ড গাড়ি, বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ।
এটা হচ্ছে দু হাজার বাইশ সালের গাড়ি, এটার অকশন গ্রেড থ্রি, জাপানে চলা মাত্র নয় হাজার কিলোমিটার, এটার দাম হচ্ছে চৌচল্লিশ লক্ষ টাকা।
জি, আর পিছনের গুলা তো বলছি।
আচ্ছা,
thank you so much, ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। আজকের ভিডিওটা করোলা ক্রস যারা কিনবে তাদের কিন্তু অনেক বেশি হেল্প করবে। আপনি শেয়ার দিয়ে আরেকজনকে একটু সতর্ক করে দেন।
ইনশাল্লাহ
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে হয়তো কোনো শুক্রবারে। ভালো থাকেন সবাই, আসসালামু।
ইনশাল্লাহ।